আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো তেলের পিঠা বা পোয়া পিঠা। তো চলুন দেখে নিন আজকের রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করা হয়ে গেলে পাশে যে ঘন্টা চিহ্নটা আছে ওটাকে অন করে নিন, তাহলে পরে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো চলুন দেখে নিন আজকের রেসিপি। তো এখানে দেখুন আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এটা আমি খেজুরের পাটালি গুড় নিয়েছি। এখানে প্রায় তিনশো সাড়ে তিনশো গ্রাম মতন হবে এটা। তো এটাকে প্রথমে আমি গলিয়ে নিতে হবে। তো দিয়ে দিচ্ছি একটু পানি, পানিটা দিয়ে গুড়টা প্রথমে গলিয়ে নিচ্ছি। তো এখানে আমার কাছে পাটালি গুড় ছিল, তাই আমি পাটালি নিয়েছি। আপনাদের কাছে যদি ঝুলা গুড় থাকে সেটা নিলেও হবে। তো দেখুন গুড়টা গলে গেছে। এরপর এটাকে অনবরত এভাবে নাড়াতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তাই সব সময় একটা খুন্তির সাহায্যে এভাবে নাড়তে হবে। তো প্রায় এটা দু মিনিট ধরে এভাবে নাড়াচাড়া আমি করে নিচ্ছি। গুড়টাকে নাড়াচাড়া করতে হবে দু মিনিট ধরে। তো কীভাবে বুঝবেন যে গুড়টা রেডি হয়ে গেছে? তো সেটার মধ্যে দেখুন আমি একটা বাটিতে পানি নিয়েছি, এই পানির মধ্যে আমি এক ফোঁটা গুড় দিয়ে দিচ্ছি। দেখুন গুড়টা যদি ভালোভাবে নিচে বসে যায় তাহলে জানবেন এটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন গুড়টা নিচে বসে গেছে, তার মানে এটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো আমি এটাকে নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে এটাকে নেড়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো দেখুন আমি আর একবার দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর হয়ে বসছে নিচেই। তো এটা হয়ে গেছে। এরপর এটাকে ঠান্ডা করে নিতে হবে, কারণ অনেকটা গরম আছে। তো দেখুন এখানে আমি অনেকটা ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি মিশোচ্ছি এর মধ্যে চালের আটা। এখানে আমি অল্প অল্প করে চালের আটা মিশোচ্ছি। দিয়ে দিলাম প্রথমে এক বাটি, যতটুকুন আটা লাগবে ততটুকুন দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আবার এক বাটি আটা। এখানে মোট আমার পাঁচ বাটি আটা লেগেছে। আর দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। দিয়ে সব কিছু একসঙ্গে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা অনেকটা শক্ত হয়ে গেছে। এর মধ্যে পানি গরম লাগবে, তাই আমি আগে থেকে পানি গরম করে নিয়েছি। পানিটা ঠান্ডা করে নিচ্ছি, ভাপটা ছাড়িয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পানি গরম। অল্প করে পানি গরম মিশিয়ে নিচ্ছি। দিয়ে গোলাটাকে বানিয়ে নিতে হবে।
তো দেখুন এখানে পিঠা তৈরি ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর এখানে আমি খেজুর গুড় ব্যবহার করেছি, তাই দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো এটাকে আমি আর একবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন এর ঘনত্বটা কীরকম হবে, বেশি ঘনও হবে না আর বেশি পাতলাও হবে না। তো এটা রেডি হয়ে গেছে। এবার আমি পিঠাগুলোকে ভেজে নেব। তো যেহেতু তেলের পিঠা, তেল তো অবশ্যই লাগবে, তাই আমি কড়াইয়ে আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এরপর একটা হাতার সাহায্যে এক হাতা করে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো দেখুন দিবার পর কিছুক্ষণ পর দেখুন এই পিঠাটা ফুলে উঠবে। এই যে দেখুন ফুলছে, এই যে দেখুন একবার লুচির মতো ফুলে উঠছে। তো প্রথমে একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে এটাকে একটা সাইডে উল্টে দিতে হবে। তো এটাকে আমি উল্টে দিচ্ছি এবার। দেখুন কত সুন্দর কালারটা এসছে। এগুলোকে বেশি ভাজা যাবে না, বেশি তাহলে ভাজলে পরে কালো হয়ে যাবে, কারণ যেহেতু এটা গুড় দেওয়া আছে। তো দেখুন এটা হয়ে গেছে, ঠিক এভাবে লাল লাল হবে আর তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। তো তেলটা ভালোভাবে ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি আবারও এক হাতা। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। তো দেখুন আমি দিয়ে দিয়েছি এক হাতা। দেখুন এবার কত সুন্দর ফুলে উঠবে। এই যে দেখুন ফুলছে, দেখুন কত সুন্দর ফুলেছে। দেখুন পুরো একদম লুচির মতো ফুলেছে পোয়া পিঠাগুলো। এই পোয়া পিঠাটা আগের থেকে আরও বেশি ফুলেছে। তো এটা এক সাইডটা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো পোয়া পিঠা বানিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি কেমন হয়েছে। তো এখানে দেখুন এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। দিয়ে আমি সবগুলো পিঠা বানিয়ে তারপর দেখাচ্ছি। তো এখানে দেখুন রেডি হয়ে গেল তেলের পিঠা বা পোয়া পিঠা। তো এখানে আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে ভেতরটা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরে কিন্তু একটু কাঁচা হয়নি। দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পারলে একবার হলেও বাড়িতে এটা ট্রাই করবেন। তো আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।